হাই হ্যালো, এই যে এগুলো এখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। টাইম তো পাচ্ছি না, শীতের বেলা, ছোটোবেলা, সেই জন্য আর টাইম পাচ্ছি না। তো এখন একটু রেডি হলাম, কারণ মেডিসিন কিনতে যেতে হবে ক্যান্ডি। তো তার আগে আমি ভাবছি ছোটো করে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই, সাথে থাকো আর দেখতে থাকো। এই যে এটা Myntra থেকে নিয়েছি, এটা একটা জগার ডেনিমের, কটন ডেনিম, পিওর ডেনিম। ওই স্ট্রেচেবল না, স্ট্রেচেবল ডেনিম আমার খুব একটা ভালো লাগে না, কারণ ওটার মধ্যে মিক্সড থাকে। তো অনেকদিন ধরে খুঁজছিলাম, মন মতো না হলে নেওয়া যায় না, আর একটু জগার লুজ না হলে ভালো লাগে না। এটা বেশ লুজ, কারণ একটু বড় সাইজে নিয়েছি। আর এই যে যখন এসছে এটা আমি পরে দেখে নিয়েছি, যদি ফিটিংস বেশি ঢিলা হয়ে যায়, একটু তো লুজ আছে, বেশি ঢিলা হলে তো আমাকে চেঞ্জ করতে হবে। তো সেল চলছে Myntra তে। ও Myntra র জিনিস ভীষণ ভালো হয়, ব্র্যান্ডেড, তোমরা সকলেই জানো। আর Myntra থেকে চোখ বন্ধ করে মোটামুটি এইসব অ্যাপারেলসগুলো কেনা যায়। দাঁড়িয়ে পড়ি, তাহলে বুঝতে পারবে না তোমরা। এটা পরলে না ভেতরে সোয়েটার পরার কোনো দরকারই নেই, একটু হিলের সাথে পরে দেখতে ভালো লাগবে। এই দেখো, আমি বলেছিলাম না অনেকটা লং, এই যে আমার এরকম লংই খুব ভালো লাগে। আর এই হচ্ছে পকেট। আর জ্যাকেট সবসময় এক দু সাইজ বড় নেওয়া ভালো, টাইট টাইট তো জ্যাকেট পরা যায় না, জ্যাকেট একটু লুজই ভালো, কারণ যাদের বেশি ঠান্ডা তারা ভেতরে সোয়েটার পরে উপরে পরতে পারো। পাহাড়ি অঞ্চলে গেলে ভেতরে সোয়েটার পরতে হবে, এটা আমার হয়তো হয়ে যাবে, আমার ঠান্ডা কম লাগে। এই যে হুডি, কেমন লাগছে জানিও। আচ্ছা হাতেও রয়েছে, এই দেখো হাতেও চেন রয়েছে, এই যে এখানে রয়েছে চেন, হ্যাঁ এই হাতে রয়েছে চেনটা। ঠিক আছে, কেমন লাগছে জানিও। এই একটা হয়ে গেল, দেখিয়ে দিই সব পরে পরে তোমাদের। এদিকটায় ঘুরে গেলাম, বেলাটা পড়ে আসছে সেই জন্য। দেখো এখনো আমার স্নান হয়নি। এটা তোমরা দেখেছো আগে, আমি পরে ফেলেছিলাম, এটার লোভ সামলাতে পারিনি। আর এটা পরে আমি ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে একটা কেলেঙ্কারি করে এসেছি, এটার মধ্যে কালি লেগে গেছে। আমি না ওই পাহাড়ের উপরে উঠেছিলাম তো, পাথরে এরকমভাবে ধরে উপরে উঠেছিলাম, মানে ওই পাথরের ওই কালো কালো নোংরা দাগ আমার এটা লেগেছে। আমি জানি না কিভাবে আমি উঠাবো, চেষ্টা করছি লেবু খাবার সোডা দিয়ে আর মধ্যে একটুখানি সার্ফ গুলে এখন ট্রাই করবো, দেখি ওঠে কিনা। এখন না তো কালকে ট্রাই করবো। এটা তো দুর্দান্ত সুন্দর, একদম প্যারোট গ্রিন। কেমন লাগছে আমি জানি না, এখানে কেমন কালো যেন কালারটা আসছে। এটা ডার্ক গ্রিন কালার, তোমরা আমার ছবিগুলো দেখেছো, যারা আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে। এটা হচ্ছে ডার্ক গ্রিন কালারে, প্রচুর পকেট রয়েছে সামনে পিছনে, আর ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে Hoodie jacket, কিন্তু আমার হুডি ছাড়া ভালো লাগে না, মানে ক্যাপটা না থাকলে ভালো লাগে না, মানায় না। তো এই একটা জ্যাকেট, একটা জিনিস শেয়ার করি, প্রেস্টিজের সেরামিক কড়াই, এটা খুঁজছিলাম পেয়ে গেছি। সেরামিকের প্রেস্টিজের কড়াই দরকার ছিল এই সাইজটা। আমার আমার যে কড়াইটা রয়েছে না ননস্টিক, এত বড় সবসময় ইউজ করা যায় না, সেই জন্য এটা কিনলাম। তোমরা একটুখানি প্লিজ বলো এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে লিডটা, গ্লাস যেরকম থাকে লিড। আর এই হচ্ছে সেরামিকের কড়াইটা। বাবারে, এক তো গ্লাস টপের উপর রাখা রয়েছে, পড়ে গেলে গেল। ব্লু কালারের, নেভি ব্লু কালার। এটা দুটো কালার ছিল, একটা অফ হোয়াইট আর একটা নেভি ব্লু। আমি এটা নিলাম। অফ হোয়াইটটা চট করে ইয়েলো হয়ে যাবে, কালার ফালারগুলো ধরে যাবে হলুদ দাগটা, সেই জন্য। কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। সেরামিকের কড়াইয়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হয় ননস্টিকের থেকে এবং ডিউরেবিলিটি অনেক বেশি হয়। এখন যা যেটা যেটা আসে না, আমি সাথে সাথে চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করা। এটা রিবকের, ভেবেছিলাম হোয়াইট হবে, দেখলাম অফ হোয়াইট এক নম্বর, আর হালকা আছে এমনি। আমি রিবক বেশি পছন্দ করি। এই যে এটা অফ হোয়াইট কালার, দেখতে সুন্দর কিন্তু হার্ড লাগছে একটু। পরে দেখবো, যদি সফট না হয় ফেরত দেবো। এত হার্ড চটি জুতো তো পরা যাবে না। এই দেখো, আর এটার জন্য আমি ওয়েট করছিলাম, এটা ছিল না, তো আসার সাথে সাথেই অর্ডার করেছিলাম। আর স্যাটারডে সানডে করে অনেকটা মানে ছাড় দেয়, তো সেই সময় নিয়েছিলাম। দেখা যাক, এবার এটা পরে দেখবো, যদি ঠিক থাকে রাখবো, আর যদি দেখি খুব শক্ত তাহলে ফেরত দিয়ে দেবো।
একটা পার্সেল আসলো, খুলে দেখি কি এসছে। ছোটো ছোটো কয়েকটা পার্সেল মানে আসবে, তো এটা বুঝতে পারছি না কি এসছে। Meesho থেকেই অর্ডার করেছি, দেখা যাক। কাঁচি দিয়ে খুলতে গিয়ে একটু হাতে লেগেও গেল। আর এটা ভীষণ কাজের একটা জিনিস। আমি সবসময় কস্টিক দিয়ে পরিষ্কার করতাম কিচেনটা, তেলচিটে হয়ে যায় না। তো এটা দেখলাম একটা ভালো স্প্রে রয়েছে, লিকুইড স্প্রে। তো রিভিউ দেখলাম ভালো, দেখা যাক কি হয়। তো বাকি এটার ভেতরে একটা ছোট কার্ড ছিল, সেই কার্ডটার মধ্যে লেখা আছে পজিটিভ রিভিউ দেবেন তাহলে দশ টাকা ফেরত দেবো। মানে এরা কত বড় চালাকি করে চিন্তা করো, পজিটিভ রিভিউ দিতে হবে। আমি তো আর জানি না, আমি প্রত্যেকটার দেখলাম রিভিউ খুব ভালো। দেখা যাক, আমি ইউজ করে দেখি, নেগেটিভ হলে আমি নেগেটিভ রিভিউই দেবো, অনেস্ট রিভিউ দেবো।
যে আবার Meesho এখনই দিয়ে গেল, যেটা ছিঁড়লাম, এটার মধ্যে রয়েছে গ্লাভস, অনেকই কম দাম। কেন এই দেখো, আমার বারবার করে না হাত কাটে, দেখেছো মাংসটা পুরো উঠে গেছে। দেখো ব্যান্ডেড লাগানো ছিল এতক্ষণ, এই খুললাম, ওই জন্য সাদা হয়ে আছে জায়গাটা। কি বলবো, এদের রিভিউ দেখে নিই, আর রিভিউগুলো সব ফলস। ওই যে দশ টাকা ফেরত পাবে সেই জন্য এটার মধ্যেও লেখা রয়েছে একটা কার্ড, পজিটিভ রিভিউ। এটা একটা নতুন স্টাইল Meesho র, এই দেখো পজিটিভ রিভিউ দাও, ভাবো ফাইভ স্টার দাও, চিন্তা করো। মনে তো হচ্ছে আগেরটার থেকে একটু ভালো। এই যে একটা সবজি কাটার জন্য, একটা বাসন টাসন মাজার জন্য। এই যে জানি না কতদিন টিকবে, কত টাকা নিয়েছিল তাও মনে নেই। এই যে আমি সবসময় কম দামি জিনিস খুঁজি, মানে দেখি যেই সেলার কমে দিচ্ছে তার কাছ থেকে নিই। এই দেখো, এই একটা ঢিলা ঢালা আছে, এটা আরেকটা, এটা একটু মনে হয় বড় লম্বা আছে।
মানে এটা কম্বো প্যাক ছিল, খারাপ না খুব একটা, কোয়ালিটিটা ভালোই আছে, চললেই হয়, ভালোই আছে, খারাপ না। ফোর স্টার দেওয়া যেতেই পারে, একটু ঢিলাঢালা হলে সুবিধা হয়। ঠিক আছে, ভালো আছে। এবার কতদিন টিকবে সেটা আমি বলতে পারছি না। গ্লাভস খুব দরকার, খুব হাত কাটে আমার জানো, সবজি টবজি কাটতে গিয়ে, এই যে বাসন মাজা সবজি কাটা, হাতটাও ঠিক থাকবে। এই একটা আর এই যে এই একটা, কেমন লাগলো বলো, তোমরা নিতে পারো, এটা ভালো বলতে বল, ভালোর দিকেই, মানে ফোর স্টার দিতেই পারবো, ভালো। এটার থেকেও এটা বেশি ভালো কোয়ালিটি, এটার কোয়ালিটি বেশি ভালো, এটাও ভালো সফট এটা, কিন্তু এটার কোয়ালিটি বেশি ভালো। তোমরা কিনতে পারো এটা Meesho থেকে, কারো লিঙ্ক দরকার হলে বলে দিয়ে দেবো। দাম কম, খুবই দাম কম, আমি কম দামি জিনিসই কিনি।
আমি বেশ কিছু সানস্ক্রিন নিয়েছি, সানস্ক্রিনগুলো সব কটা একটা একটা করে ইউজ করে দেখছি। ফক্সটেল ইউজ করলাম, খুব ভালো, লাইট ওয়েট ভালো এবং খুব ভালো রেজাল্ট। তবে ওরা যেটা বলছে না হেভি গ্লো শাইন, চোখ তোমার খারাপ হয়ে যাবে, ওরকম কিছু নয়। তবে হ্যাঁ ভালো কাজ করছে। আর ফেসটাকে ব্ল্যাক যেটা হয় ব্ল্যাকিশ টাইপের সেটা হচ্ছে না। তবে যাদের ড্রাই স্কিন তার আগে তোমরা অতি অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আমি তো মানে ফেসিয়াল অয়েল ময়শ্চারাইজার সব লাগিয়ে তারপর লাগাই, যেহেতু আমার ড্রাই স্কিন। তো চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সব খুলে নিয়ে চলে আসলাম। ডট অ্যান্ড কি একটা সানস্ক্রিন, এই একটা ফক্সটেল, ফক্সটেল আমি ইউজ করেছি, খুব ভালো, লাইট ওয়েট, খুব ভালো, আর কাজ ভালো দেয়, মানে ফেসটাকে ওই ব্ল্যাকিশ হয় না, ব্ল্যাকিশ হতে দেয় না। আর এটা হচ্ছে Rennie Lumi Glow S P F fifty, এটা আমি আগের মাসে কিনেছি, আমার খেয়ালই নেই। হঠাৎ কালকে অর্ডার এটা দেখতে গিয়ে অ্যামাজনে, তখন দেখছি এটা, আরে আমি গিয়ে খুঁজে দেখছি হ্যাঁ আছে তো, হ্যাঁ প্যাকেট খুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যারা ইউজ করেছো আমাকে একটুখানি রিভিউটা দিও কেমন। তো আমি রিভিউ দেখে সবসময় কিনি। আর অ্যামাজন জানো একটা রেপুটেড একটা কোম্পানি, অ্যামাজন বা Myntra, ফ্লিপকার্ট, তো আমি সবসময় ভালো জিনিস দামি জিনিস এসব সাইট থেকেই কিনি। এই আর এই আর ফক্সটেল তিনটে ইউজ করছি আমি, সবকটা ইউজ করে দেখবো যেটা ভালো রেজাল্ট সব থেকে বেশি ভালো দেয় সেটা আমি লং টার্ম ইউজ করব।